কিন্তু প্রশ্ন থেকে যায়, এই বরফের রাজ্যে কি সত্যি কেউ বাস করতে পারে? এই প্রশ্নের উত্তর আসছে। যেখানে সূর্য ছ মাস ধরে ওঠে না, যেখানে বরফই একমাত্র জমিন, সেখানে মানুষ কীভাবে টিকে থাকে? অ্যান্টার্কটিকা, এটা কেবল প্রকৃতির পরীক্ষা নয়, এটা মানুষের সহ্য শক্তি, মানসিক দৃঢ়তা আর বিজ্ঞান চেতনার এক কঠিন যুদ্ধক্ষেত্র। একটি সাধারণ দিন আমান্ডসেন স্কট সাউথ পোল স্টেশনে। তাপমাত্রা মাইনাস পঁয়ষট্টি ডিগ্রি সেলসিয়াস, বাতাসে পঞ্চাশ কিমি গতির ঝড়, আকাশে নেই সূর্য, শুধু থমথমে নীলধূসর অন্ধকার। এখানে গবেষকরা সকাল ছটায় উঠে প্রথমেই দেখে নেন, আজ বাইরে যাওয়া যাবে তো? কেননা একটি ভুল পদক্ষেপ মানেই হতে পারে মৃত্যুর মুখোমুখি হওয়া। তাদের গায়ে থাকে থার্মাল স্যুট, হিটেড গ্লাভস, তিন স্তরের বুট, চোখে বিশেষ গগলস। তবুও মাত্র তিন মিনিট খোলা হাতে থাকলে ত্বক কালো হয়ে যায়, যেন আগুনে পুড়ে গেছে। কিন্তু সেটা ঠান্ডার আগুন।